শীত আসলেই এরকম জমজমাট হয়ে যায় পুরো নজরুল ক্লাব। তো বন্ধুরা, আমরা এখন আছি টেকেরহাট নজরুল ক্লাবে, আর এখানেই শীত আসতেই এরকম পিঠার উৎসব শুরু হয়ে যায়। এখন যেটা দেখছেন এটা হলো কি যেন, এটা বড়া, ডালের বড়া। আর আমরা যদি একটু লক্ষ্য করি, এদিকে আছে চিতই পিঠা, ওদিকে আছে তেলের পিঠা, আর ওইটা ভাপা পিঠা। তো যারা বাড়িতে বসে কাজের চাপে পিঠা বানাতে পারেন না, তারা চলে আসতে পারেন এখানে। এখানে আসেন আর যার যেখানে হোক, শীতের দিনে এটা হয়ে সবারই খুব উপকার হয়েছে, কারণ ব্যস্ততার কারণে অনেকেই পিঠা তৈরি করতে পারেন না, হয়তো ছুটে আসেন অনেকে অনেক দূর থেকে এই পিঠার দোকানে পিঠা খাওয়ার জন্য। আর এমনই কালার হয় রাস্তার পাশে এই দোকানগুলো, যে যে দেখবে তার জিভে পানি চলে আসবে অটোমেটিক। নাও পিঠা, এই গরম পিঠা উঠলে এখান থেকে পিঠা নাও। এগুলো কত করে কাকা?
10 টাকা পিস।
10 টাকা। এখানে যা আছে সবই কি 10 টাকা?
সব যে আইটেম দেন সবই 10।
আলহামদুলিল্লাহ, দাম কিন্তু হাতের নাগালে।
ওইলে আমাকে ভিডিও মুক্ত ওঠে না, খালি পিঠা হবেন, জনগণ উঠাবেন, এই পাবলিক উঠাবেন, খোলা লাগা উঠাবেন।
<laughs> এখানে কি কি ভর্তা আছে কাকা?
ধনে পাতা, সরিষা বাটা, মরিচ বাটা, শুটকি মাছ
এই ভর্তা ফ্রি পিঠার সাথে ভর্তা।
আর ভর্তা ফ্রি, পিঠার সাথে ভর্তা ফ্রি।
তো এই হলো পিঠার দোকান, প্রতি পিস মাত্র 10 টাকা। এখানে বড়ার সাথে সাথে চিতই পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, যে পিঠাই নেন না কেন পার পিস মাত্র 10 টাকা।
শ্বশুর বাড়ি গেলে এত পথ খাবে না, কেউ হরণ হয়ে যাবে ডাইরেক্ট।
বেশ,
এখন অল্প খরচে মাছ
আয়সা যদি আপনার কেউ শ্বশুর বলে তখন কি করবেন?
তারা খাওয়াই দেবো, বাড়িতে তো ঝামেলা করে লাগবে না।
না না, এই যে যারা এখানে আছে, অনেকেই আছে যারা চাকরি করে, তারা তো আর বাড়িতে যায় অনেক দিন পরে, তাদের জন্য আর কি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে যাদের কাজ আছে, কর্মব্যস্ততার কারণে যারা পিঠা বানাতে পারে না, তাদের জন্যই আর কি।
আবার যে একটু শীত পড়লে আবার ভিজেন পিঠা চলবে, এখন তো নিয়ে দুধ দিয়ে ভিজায় বাসায় নিয়ে।
এখানে কি কি আইটেম আছে আমাকে যদি একটু বল।
এই আইটেম এই সাইড পদ বেশি ঝামেলা করি না, না আর এই সাইড পদই হবে,
আর শীতে আর একটু বেশি বলে কি বললেন? ভিজানো হবে এটা রসে।
এটা রসে ভিজানো হবে, নিয়ে ভিজায়,
ও,
বাসা নিয়ে ভিজায়।
তো এই ছিল আজকের আয়োজন। আর এছাড়াও আপনারা যদি এই নজরুল ক্লাবে আসেন, এখানে স্পেশাল ছোলা পাবেন। এই ছোলাটা খুবই সুস্বাদু।
আর শীতের কিন্তু আমরা যে আমেজ লক্ষ্য করছি, অলরেডি শীতের সেই জমজমাটটা শুরু হয়ে গেছে। তো ভিডিওটি দেরি করা যাবে না, যেহেতু পিঠা ভাজা শেষ, আমরাও এখন পিঠা খাবো।